আমরা বরাবরের মতোই সবগুলো ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট নিয়ে আবারও হাজির হয়েছি। আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন ডেলের ল্যাটিটিউড 3190 স্ক্রিন 2 in 1 convertible. এই ল্যাপটপটি আমাদের 14,500 টাকা প্রাইস ছিল। বিজয়ের মাস উপলক্ষে 16ই ডিসেম্বর উপলক্ষে আমাদের এই ল্যাপটপটিতে 1000 টাকা ডিসকাউন্ট। যারা একটু বড় মনিটর পছন্দ করেন তাদের জন্য আমাদের স্টকে কিন্তু আপনার দারুণ আরও একটি প্রোডাক্ট আসছে, এইচপি প্রোবুক সিরিজের 450 G6, এলিটবুকের 840 G5। G5 আমাদের কাছে এই ল্যাপটপটা আসছে Core i7 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD। 10 piece 15 piece purchase করলে যে প্রাইসটা আমরা প্রোভাইড করি, আমরা রিটেল কিন্তু সেই প্রাইসটাই আপনাদেরকে দিচ্ছি। মাত্র 23,000 টাকায় 7490-এর হিউজ স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে আছে। আসসালামু আলাইকুম সবাইকে। মহান বিজয় দিবস উপলক্ষে আমরা কিন্তু ডিসকাউন্ট প্রাইস রেখেছি আপনাদের জন্য। তো আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমরা আমাদের শোরুমের যে সকল কম বাজেটের ল্যাপটপ আছে সবগুলো ল্যাপটপে কিন্তু ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি। যেহেতু বিজয়ের মাস, আমরা চেষ্টা করি সবসময় আপনাদের হাতে ভালো কিছু তুলে দেওয়ার জন্য। সবথেকে কম বাজেটে আমরা কিছু ল্যাপটপ আজকে নিয়ে আসছি। রেগুলার প্রাইস থেকেও ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে। আমরা বরাবরের মতোই সবগুলো ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট নিয়ে আবারও হাজির হয়েছি। আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন ডেলের ল্যাটিটিউড 3190, 9 জেনারেশনের পেন্টিয়াম সিলভার একটা প্রসেসর পাবেন, টাচ স্ক্রিন 2 in 1 convertible. এই ল্যাপটপটি আমাদের 14,500 টাকা প্রাইস ছিল। বিজয়ের মাস উপলক্ষে 16ই ডিসেম্বর উপলক্ষে আমাদের এই ল্যাপটপটিতে 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 13,500 টাকা হলে আমাদের কাছ থেকে আপনি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টটা নিতে পারছেন। 8 GB RAM, 128 GB SSD দিয়ে। আপনি চাইলে কিন্তু এসএসডিটা আপগ্রেড করে নিতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 13,500 টাকা। এটা শুধুমাত্র বিজয়ের অফার। তারপরে আমরা দেখাবো ডেলের বস্ট্রো কোর i3 11 জেনারেশনের আরও একটা সুন্দর প্রোডাক্ট। মেমোরি আছে 8 জিবি, এসএসডি 256 জিবি, 14 ইঞ্চি ডিসপ্লে। কালারটাও খুবই চমৎকার। ডেল বস্ট্রো সিরিজের একটা প্রোডাক্ট। যারা স্টুডেন্ট আছেন, একটু কম বাজেটে একটু লেটেস্ট কনফিগারেশন চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন মাত্র 24,000 টাকায়। মাত্র 24,000 টাকায় আপনি পাচ্ছেন 11 জেনারেশনের কোর i3 প্রসেসরের দারুণ একটা ল্যাপটপ। তারপরে যারা একটু বড় মনিটর পছন্দ করেন তাদের জন্য আমাদের স্টকে কিন্তু আপনার দারুণ আরও একটি প্রোডাক্ট আসছে, এইচপি প্রোবুক সিরিজের 450 G6, 15.6 inch monitor হবার কারণে আপনার যে কোনো গ্রাফিক্সের কাজ অথবা ভিডিও এডিটিংয়ের কাজ অথবা অনেকে মাল্টি রেন্ডারিংয়ের কাজ করেন, আপনি চাইলে কিন্তু বড় স্ক্রিনের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Core i5 8 generation processor, RAM থাকবে 8 জিবি, এসএসডি থাকবে 256 জিবি। চাইলে র্যাম এসএসডি সব কিছুই আপগ্রেড করা যাবে।
15.6 inch display, genuine charger, এই ল্যাপটপটি আপনি নিতে পারছেন মাত্র 27,500 টাকা। আমাদের এইটার প্রাইসটা কিন্তু 30,500 টাকা ছিল, আমাদের ডিসকাউন্ট প্রাইস এইটা আপনি পাবেন মাত্র 27,500 টাকা। তারপরে আমরা দেখাবো এলিট বুকের 840 G5। G5 আমাদের কাছে এই ল্যাপটপটা আসছে Core i7 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD। ডিসপ্লেটা হচ্ছে টাচ স্ক্রিন, এটা কিন্তু গ্লাস গ্লসি ডিসপ্লে যেটাকে বলা হয়। 14 ইঞ্চি ফুল এইচডি ন্যারো বেজেলের আইপিএস ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটি মাত্র 32,000 টাকা হলে আপনি এই মুহূর্তে পারচেস করতে পারছেন। Touch screen variant, Core i7 8 generation, 8 GB memory, 256 GB SSD, একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটার প্রাইস কিন্তু আমাদের 35,000 টাকা ছিল, ডিসকাউন্ট অফারে মাত্র 32,000 টাকা হলে পারচেস করতে পারবেন। ডেল ল্যাটিটিউড 7490, 180 পর্যন্ত রোটেট করে ব্যবহার করা যাবে। Core i5-এর 8 জেনারেশন প্রসেসর, 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 4 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমরা এই ল্যাপটপটা সেল করছি একদম পাইকারি দামে। যারা অনেকে আছেন যে 10 পিস 15 পিস পারচেস করলে যে প্রাইসটা আমরা প্রোভাইড করি, আমরা রিটেল কিন্তু সেই প্রাইসটাই আপনাদেরকে দিচ্ছি মাত্র 23,000 টাকায়। 7490-এর হিউজ স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে আছে। তারপরে আমরা দেখাবো এইচপি প্রোবুকের G7, এটা হচ্ছে 445 G7, Ryzen 5 4500U processor, 16 GB RAM আছে, 512 GB SSD, 14 inch display, 3 থেকে 4 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ, 6 কোর 12 থ্রেডের প্রসেসর দিয়ে আপনি কোডিং বলেন, পাইথন, জাভা, C++ অথবা ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট কেন্দ্রিক যে সকল কাজগুলো আছে প্রফেশনালি সবগুলাই কিন্তু পারফেক্টলি করতে পারবেন। মাত্র 33,000 টাকা হলে পারচেস করতে পারছেন আপনি 16 GB RAM, 512 GB SSD, Ryzen 5 4500U processor. HP এলিটবুকের 840 G6 এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD। বিজয়ের উল্লাসে বিজয়ের ধামাকা প্রাইস নিয়ে হাজির হয়েছি মাত্র 28,000 টাকা। মাত্র 28,000 টাকায় Core i5 8 generation, 8 GB memory, 256 GB SSD দিয়ে এই মুহূর্তে আমাদের কাছ থেকে কিন্তু আপনি এলিট বুকের 840 G6-এর এই মডেলটা পারচেস করতে পারবেন। সো আমাদের এইগুলোর পাশাপাশি আরও অনেক ধরনের ল্যাপটপের মডেল আছে, ইন্ডিভিজুয়াল পোস্ট অথবা ভিডিও আপনি চাইলে কিন্তু চেক করতে পারেন। যারা ইউটিউবের রেগুলার ভিডিও দেখেন সাবস্ক্রাইব করে দিন, তাহলে কিন্তু লেটেস্ট ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।